মুহূর্তে আর একটি টিপস নিয়ে আসলাম, যেটা হচ্ছে বিষয় কোড। এই বিষয় কোডের খানিকটা ভুলের কারণে আপনারা যতই ভালো লেখেন না কেন, হয়তোবা লেখায় কাল হয়ে দাঁড়িয়ে কোনো রেজাল্ট আসবে না। বিষয় কোডের পাশাপাশি রেজিস্ট্রেশন, that mean role নাম্বারটাও খুব ভালো করে পূরণ করাও একান্ত গুরুত্বপূর্ণ। আজকে এখানে আমি শুধু বিষয় কোডটা নিয়ে আলোচনা করতেছি। আসলে বিষয় কোড কিভাবে পূরণ করতে হবে, ধরা যাক কারো বিষয় কোড হচ্ছে তিনশো, এটা কিভাবে পূরণ করতে হবে? তো সর্বপ্রথম এখানে ইংলিশে লিখতে হবে, লিখলাম। আর এখানে এটা আমরা এভাবে পূরণ করতে পারি, যেমন এখানে তিনের ঘরে তিন আমরা পূরণ করলাম। ভরাটটা খুব সুন্দর করে করতে হবে। তারপরে আমরা এখানে এই দুটো শূন্য, এখানে একের ঘরে যে শূন্য দুটো আছে আমরা এ দুটাও করতে পারি, অথবা আমরা এটা এ সিস্টেমেও করতে পারি, যেমন এখানে আছে এই ঘরটাও পূরণ করতে পারি, অথবা এই ঘরটা এই ঘরটা। তো এখানে যে যেভাবেই পূরণ করুক না কেন রেজাল্ট সবারই আসবে, এটা নিয়ে তেমন দুশ্চিন্তা করতে হবে না। তো এই দুই ফরম্যাটের বাহিরে করা অবশ্য সমীচীন হবে না। Okay, thanks to all.